যাবি?
কই নিবি?
সবুজ বাংলায় চল।
কত?
তোর কত লাগবে এটা কর।
আমার তো পুরো দুনিয়া লাগবো। তোর পকেটে কত আছে এটা দেখ।
আচ্ছা পাঁচশো নিশ্চয়।
বাজারে যা, একটা মাছ কিনা গন্ধ হোক গিয়া।
আচ্ছা একটু বাড়াই দিব না, চলে।
আগে কয়াল। আজকে আপনি আবার আপনার লগে খাড়ায় আমি এখানে কথা হতে পারবো না, কাম আছে।
বাইকে ওঠ।
কই নিয়ে যাবেন?
বলছি পরে, ওঠো আগে।
ব্যাগ নিয়ে আইতেছি।
ওই পোলাটা না?
হ্যাঁ।
কই যাস?
জানি না।
আমার তো মনে হইতেছে ওই পোলাটা তো সব শেষ করবো।
সেই শহরের আর কি আছে, আর মানুষটা ভালা।
খুশি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি তোমাকে এই কথাগুলো হয়তো অনেকেই বলেছে, কিন্তু আমার মনে হয় যে আমার তোমাকে এই কথাগুলো বলা উচিত। সবকিছুর একটা নিয়ম থাকে, একটা সৌন্দর্য থাকে। তোমার এই জীবনটা কোনো নিয়মের জীবন না। তুমি তোমার পরিচয়টাও ঠিকঠাক কাউকে দিতে পারবে না। হয়তো তোমার মনে হতে পারে যে তুমি যেভাবে আছো ভালোই আছো, কিন্তু তারপর কি?
তারপর কি? তারপর একদিন আসবো, মরে যাবো। ঠিকঠাক গোসল হইব না, খাটিয়ে ধরার লোকজন পাওয়া যাইব না, জানা যায় হুজুর আইব না। হ্যাঁ, মাটিও তো হয়ে যাইব, কিন্তু হাত তুলে দোয়া করার কেউ থাকবো না। এই দুনিয়াও নাই, ওই দুনিয়াও নাই।
তুমি তো সবই বোঝো।
আমার দুনিয়া আমি বুঝি। কি কইতে এখানে নিয়ে এসে সেটা কন।
খুশি, আমি তোমার জন্য একটা কাজ ঠিক করে দিতে চাই। তুমি এখন যেটা করছো সেটা আর করা যাবে না। নয়টা পাঁচটা অফিস করবে। শুরুতে বেতনটা একটু কম হবে, একটু কষ্ট করতে হবে, কিন্তু ঠিকঠাক কাজ করলে বেতনও বাড়বে। পারবে না?
আপনি এসব কথা কইতে আমার এখানে নিয়ে এসেছেন? চলেন উঠেন, দেরি হয়ে যাইতেছে, ফিরতে হইব।
খুশি, তুমি আমার আপন কেউ না, কিন্তু তাও আমি নিজের চেষ্টায় তোমার জীবনটা একটু গুছিয়ে দিতে চাই। এতে এতে সমস্যাটা কোথায়?
কার জীবন গুছাবেন? কোন জীবন গুছাবেন? আমাগো জীবন কেউ গুছাইতে পারে না, আপনিও পারবেন না। আপনার শহর আর আমার শহর এক না। ঠিক তেমন আপনার আকাশ আর আমার আকাশটাও কিন্তু একরকম না। আপনার সকালের সূর্য উঠে পূবের আকাশে, আপনাকে সূর্য যখন ডুবা যায় তখন আমাকে সকাল শুরু হয়। চলেন, দেরি হয়ে যাইতেছে।